কাজে যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না তারা বাংলাদেশকে বিশ্বাস করে না এবং বাংলাদেশকে যারা বিশ্বাস করে না তারা কিছুতেই বাংলাদেশের উপদেষ্টা হইতে পারে না বাংলাদেশের মন্ত্রী হতে পারে না বাংলাদেশের নেতৃত্ব আইলে তাদেরকে বলতে হবে তারা অন্য কোন দেশের এজেন্ট আমি খুব ক্লিয়ারলি বললাম তারা অন্য কোন দেশের এজেন্ট এবং যারা মুক্তিযুদ্ধের এত বড় ত্যাগকে বাঙালি জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অর্জনকে যারা সমর্থন করে না তাদের পূর্বপুরুষের রক্তে কালী মাস তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধে হেরে গেছে বলেই সেই পূর্বপুরুষের রক্তের বা হেরে যাওয়ার প্রতিশোধ দেওয়ার জন্য প্রতিহিংসা পরায়ণ হয়ে তারা এ কথা বলছে কারা বলছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আমরা এখনো ধৈর্য ধরতে চাই আমি গত পরশু আগের দিন পরশু দিন নয় তারিখে জাতীয়তাবাদী দলের মুক্তিযোদ্ধারা জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল ঢাকার প্রেস ক্লাবে বিশাল একটা মুক্তিযোদ্ধা সমাবেশ করেছে এবং সেখান থেকে মেজর হাফিজ উদ্দিন বীর বিক্রম সহ জয়নাল আবদিন সহ আমরা সবাই সাবেক এমপি এবং বিরোধী দলের নেতা হারুন রশিদ আমরা সবাই এক যুগে বলেছি মুক্তিযুদ্ধ যারা বিশ্বাস করে না তারা একাত্তরের রাজাকারের বংশধর এরা আলবদরের বদরের বংশধর এদের এই দেশে শাসন করার বা রাজনীতি করার কোনো ধরনের অধিকার নাই আমরা এই কথা খুব সুস্পষ্ট বলতে চাই আমি আপনাকে খুব পরিষ্কার ভাবে বলি একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে যারা এই মুক্তিযুদ্ধের তুলনা করে আমি ওই দিন আমার বক্তৃতা বলেছি বিড়ালকে দেখতে কিন্তু বাঘের মতোই দেখা যায় বলা হয় বাঘের মাসি নাকি বিড়াল একাত্তরের মুক্তিযুদ্ধ হলো বাঘ আর চব্বিশের যে যুদ্ধ যেটাকে গণ বলা হয় এটাকে যদি তারা মুক্তিযুদ্ধ করতে চায় তাইলে আমি বলবো এটা হলো বিড়াল বাগার বিড়াল এক জিনিসটা এক দুই নম্বর হলো এরা কারা যারা বলে যে চব্বিশ তারিখে তারা মুক্তিযুদ্ধ করেছে এবং সেই মুক্তিযুদ্ধের ব্যানগার্ড ছিল ছাত্র শিবির আমি বলবো ছি আমি যদি জানতাম ছাত্র শিবির ওই পাঁচই আগস্টের সংগ্রামের ব্যানগার্ড আমি যাইতাম কিনা এক হাজার বার চিন্তা করতাম যদিও শেখ হাসিনার শাসন সম্পর্কে আমার সাংঘাতিক ধরনের সাংঘাতিক ধরনের তার শাসনকে উৎখাত করার জন্য আমার সাংঘাতিক প্রচেষ্টা ছিল তারপরে শিবির যে আন্দোলনের ব্যান এটাই যদি সত্য হয় তাহলে সেই আন্দোলনে আমি ছিলাম না বাবা আমি নাই বা যদি গিয়েও থাকি সেটা আমার ভুল হয়েছে বলে আমি মনে করব সেই আন্দোলনের ব্যান গার্ড শিবির না যারা বলতেছে তারাও না সে আন্দোলনের ভেনগার্ড ছিল বাংলাদেশের জনগণ হাজার হাজার লাখ লাখ মানুষ যারা এসেছে তারা এরা এরা না তারা এসেছে একটা একটা আমি কি বলবো প্রতীকে একটা নেতৃত্বের মধ্যে দিয়ে বলা হয়েছে ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে কেউ দেখতে চায় কোন ছাত্ররা নেতৃত্ব দিচ্ছে শুধু জানছে ছাত্ররা নাক দিয়েছে লাখে লাখে মানুষ এসেছে ওই যে পনেরো বছরের শেখ হাসিনার বিরুদ্ধে মানুষের যে মানুষের যে সাংঘাতিক ধরনের রাগ ঘৃণা কারণ তিনটা ইলেকশন চোদ্দ সন আঠারো সন এবং চব্বিশ সন চোদ্দ সনে শেখ হাসিনা বিনা ভোটে ক্ষমতায় গেল একশন তিপ্পান্নটা সিট উনি নিজে নিয়ে নিলেন বিনা ভোটে তারপরে আঠারো সনের দিনের ভোট রাতে করলেন মানুষে বলে এটা নিশিরাতের ভোট হলো তারপরে চব্বিশ সনে আমি আর ডামির ভোট হলো এটাতে মানুষ এত বেশি এত বেশি রাগান্বিত ছিল এত বেশি শপথে যে আজরাইল আসলেও হাসিনাকে আমরা তারায় দিব সেই জায়গাটাতে গিয়া মানুষ এখন ভোচট খেয়েছে কিনা তাদের বিশ্বাসের এখন অবমাননা হয়েছে কিনা তাদের বিশ্বাসকে নিয়ে কেউ খেলা করছে কিনা তারা যদি মনে করে ইসলামী ছাত্র শিবির ভ্যানগার্ড এবং তারা ছিল নেতা তাইলে বাপের বেটা তারা এখন একটা মিটিং ডাকো দেখি কত লোক হয় কারা যায় যা আমরা ইসলামিক ছাত্র শিবির নেতৃত্বে আন্দোলন করছি আসেন আপনারা আমাদের সাথে দেখি কত লোক যায় মানে আমি মনে করি এখন তারা মানুষকে ধোঁকা দিচ্ছে তারা আগে যে কথা বলে মানুষকে সাথে নিছিল আর এখন যে কথা বলছে দুইটার মধ্যে যোজন যোজন ফারাক এবং দিনে যে কথা তারা বলছিল রাতে তারা সেটা অস্বীকার করছে এবং তাদেরকে বলা হয় মুনাফে আমি একটা বিয়ের অনুষ্ঠানে গেছিলাম একজন আমাকে জিজ্ঞাসা তার ছিলে করছে আপনারা যে কল্যাণ পাঁচই আগস্ট বিপ্লব করছো পাঁচই আগস্টে তো আপনারা এই কথা দিনের দিনে তো আপনারা এক কথা বলেন না বলেন নাই তা আপনারা তো মুনাফে

তাদের শপথ গ্রহণ করেছে যে মুক্তিযুদ্ধের বাইরের যে বাংলাদেশ সেই বাংলাদেশ আমরা মানি না যারা এই বাংলাদেশ পাইতে চায় তাদেরকে আমরা মানি না এই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বলে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করেছে বলেই মনে হয় আজকে আপনি যে কথাটা আমাকে জিজ্ঞাসা করতেছেন আমার বয়স অনেক বয়স হয়েছে আমার কান্নাও আসে কত যুদ্ধ করব। আমি ষাট বছর যাবৎ রাজনীতি করি আরো কি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এই সব এই সব মিথ্যাবাদী যজ্জ এবং মুনাফেকদের বিরুদ্ধে আবার যুদ্ধ করতে কি আমার জীবন যাবে এত এত বড় হাইজাকিং তো আমি পৃথিবীর ইতিহাসে কোথাও দেখি না একটা আন্দোলনকে এখন বলতেছে বাউত্তরের সংবিধান ফালাই দেব শেখ মুজিবকে আমরা এখানে ছবি পড়িয়ে ফালাই দেব তাকে আমরা কি আমরা তাকে বাতিল করে দিব মুক্তিযুদ্ধ কিছু না এই কথাগুলো যদি পাঁচই আগস্টের আগে তাদের কোনো কর্মসূচি দিত দেখতাম কত মানুষ তাদের আন্দোলনে যায় এখন তারা এই কথাগুলো বলছে হাতে ক্ষমতা পেয়ে কিন্তু মানুষের ক্ষমতা চিরস্থায়ী হয় না এবং অন্যায় ক্ষমতা মানুষের ধ্বংস হতে বাধ্য তারা তারা ধ্বংস হবে যারা এইসব মিথ্যা কথা বলছে শুনেন প্রত্যেক যে কোনো কঠিন সমস্যার সমাধান প্রতি মুহূর্তের সমাধান সমস্যার সমাধান খুব দ্রুত হয় না একটা জিনিস এক জায়গাতে চলে গেছে এটার বিরুদ্ধে আস্তে আস্তে মানুষ আবার রেডি হইতেছে যারা এই ধরনের মিথ্যা কথা বলতেছে অপবাদ দিতেছে এবং দেশটাকে যারা মনে করতেছে যে এটা একটা অরান রাজত্ব এটা একটা ফেলোলের যারা মনে করতেছে তারা খুব ভুল করতেছে এসব ছেলে পেলেরা এদের কোনো পূর্ব ইতিহাস নাই বর্তমান ইতিহাস নাই এরা এই দেশ থেকে আল্লাহ জানে এরা কোথেকে আসছে কে আনছে এখন তো মনে হয় সাহেবকে আমি বলছিলাম একশো বছরের মধ্যে এই ধরনের বাঙালি সন্তান জন্মগ্রহণ করে নাই কিন্তু এখন তো আমার মনে হয় উনি যেভাবে বক্তৃতা করে ওদেরকে একটা মানে হিমালয়ের সিংহে তুলে দিছে ছাত্ররা এই সব ছাত্ররা এই সব এরা এই সব ছাত্ররা বলে না ওই ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্ররা এই সব এরা তো মনে করতেছে এরাই দেশের মালিক মুক্তার হয়ে গেছে এখন সারা দেশব্যাপী এখন সবচেয়ে বড় যন্ত্রণার নাম হলো সমন্বয়ক সবচেয়ে বড় যন্ত্রণা গ্রামে গ্রামে সমন্বয়ক পৌঁছে গেছে থানায় থানায় জেলায় জেলায় এবং এদের কাজ হইল চান্দাবাজি করে বেড়ানো আমি যা শুনি চতুর্দিক থেকে এখন আর কান ধরার মন দিয়া শোনার আর সময় নাই অবস্থাটা হয়ে গেছে এরা দেশটাকে এমন একটা জায়গাতে নিয়ে যাচ্ছে আমার মনে হয় এক সময় মানুষ রুখে দাঁড়াবে এবং সেই সময়টা খুব বেশি দূরে নয় এরা যা করছে এরা নিজেদের সুখ বুক বৃত্ত বৈভব বিলাস বাড়ানোর জন্য এরা যা করছে এইগুলো এখন আবার মুখে বলা বড় বিপদ এই কারণে বিপদ যে তারা আমার সন্তান তুল্য এইসব ছেলে পেলের একটা সময় সাহসিকতা দেখাইছে সেই সাহসিকতার পরিণতি যে এইটা হবে এটা ভাবতে গেলে আমার নিজেকে খুব ছোট মনে হয় যে একটা দেশে এই ধরনের ঘটনা ঘটতে পারে না আমি আমার মনে হয় না শুধু আমি এখন বিশ্বাস করা শুরু করছি তাদের পিছনে স্বাধীনতা বিরোধী শক্তির কালো হাত আছে এবং তারাই তাদেরকে সাহস দেওয়া এই জায়গাতে নিয়ে যাচ্ছে যেটা এই দেশের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার হয়ে যাবে সবচেয়ে দুর্ভাগ্যের এবং দেশটায় অনেকটা জায়গাতে যাবে আমি আর এখন চিন্তা করতে পারতেছি না তারা যদি এই এই পথে চলতে চায় বিরোধী পথে একাত্তরের পাকিস্তানি হানাদার আলবত রাজাকারদের পথে যদি তারা চলতে চায় তাহলে এই দেশে কিন্তু এমন ঘটনা ঘটবে যেটা আমি আর বলতে চাই না এবং আমি তাদেরকে অনুরোধ করব। তোমরা বাবারা তোমরা এই পথ থেকে ফিরে আসো এবং ইনু সাহেবকে আমি অনুরোধ করব। আপনি অনেক বড় মাপের মানুষ আপনাকে আমরা বড় বিশ্বাস করি এবং বড় বিশ্বাস আপনি দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে না করছিলাম আপনারা যে পথে চলতেছেন সেই পথটা কিন্তু বাংলাদেশের ধ্বংসের পথ এই পথে কিন্তু গত চুয়ান্ন বছর যাবৎ স্বাধীনতা বিরোধীরা চলছে তারা কোনো নিজেদেরকে তারা প্রতিষ্ঠিত করতে পারে নাই এখন আপনাদের ছত্র সায়া পাঁচই আগস্টের আন্দোলনের একটা কথা বলে একটা বাহানা করে আপনাদের ছত্র সায়া এখন স্বাধীনতা বিরোধী শক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপরে প্রতিশোধ নিতে যাচ্ছে সেই প্রতিশোধের স্পৃহার পর থেকে আমি মনে করি ইউনুস সাহেব আপনি তাদেরকে বিরত করতে পারেন এবং বিরত না করলে পরে সমস্ত দায়ী আপনি হবেন কিনা নিজে চিন্তা করে দেখবেন তারা খুব বোঝার চেষ্টা করে এখন তো নির্দিষ্ট বলা হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধ এটা হলো সেপারেশন ওয়ার এটা রিয়েল মুক্তিযুদ্ধ না রিয়েল মুক্তিযুদ্ধ নাকি সাতচল্লিশ এবং ২৪ তারা এখন বলে এখন তো এটা তারা সামনে আসছে এইভাবে অর্থাৎ স্বাধীনতা বিরোধী শক্তি ডাইরেক্টলি সামনে আসতে চাচ্ছে এটি আমার মনে হচ্ছে ওই যে ইনু সাহেব অনন্তকাল ক্ষমতায় থাকবে যে শিশু বাচ্চা গুলাকে নিয়ে এবং বড় বড় কথা বলবে যারা মেম্বার চেয়ারম্যানের মতো ভোট না একটা ইলেকশনে দাঁড়াইলে যাদের রাজনীতির কোনো ইতিহাস নাই এখন বাংলাদেশের মানুষ কিন্তু রাজপথে নেমে এক সময় বুঝেই ফেলবে ইলেকশন কবে দিবেন কোন নাইলে রাজপথ থেকে উঠবো না ইলেকশন কিন্তু দিতে হবে এখন ছাত্ররা বলতেছে ছাত্রদের পিছনে একটা কালো শক্তি আছে একটা কালো হাত আছে কথাটা বললাম এরা কিন্তু গত চুয়ান্ন বছর যাবতে নিজেদের সেই সেই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য স্বাধীনতা বিরোধী শক্তি চেষ্টা করছে পারে নাই এখন এসে তারা একটা সুবিধাজনক জায়গায় দাঁড়াইছে কাজে তারা জয় লাভ করে ফেলছে এটা বলা ঠিক হবে না একটা ব্লাফের মধ্য দিয়ে একটা মুনাফিকের মধ্য দিয়ে একটা জায়গায় এসে দাঁড়াইছে কিন্তু সবটা জয় করে ফেলছে এটা বলা ঠিক হবে না মুক্তিযুদ্ধ বাদ দিয়ে বাংলাদেশ মানুষ মানবে না আমি আপনাকে এই কথা খুব পরিষ্কারভাবে ভাবে বাংলাদেশ মুক্তি যুদ্ধের পথে থাকবে নির্বাচন দিয়ে ক্ষমতাকে জনগণের প্রতিনিধির হাতে তুলে দিতে চায় একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে অন্তত তারা সেফ একটা এক্সিট পাবে আর যদি অনন্তকাল থাকতে চায় কুটকৌশল করে বিভিন্ন ধরনের অপবাদ অপবাদী কথা বলে অপবাদ দিয়ে বিভিন্ন ধরনের রং তামাশা করে বা বিনা যুক্তিতে যুক্তি তৈরি করে বিনা কারণে কারণ তৈরি করে যদি ক্ষমতায় বেশি দিন থাকতে চায় ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায় তাইলে আগের যারা এইসব করছে তাদের যে পরিণতি হয়েছে তাদের পরিণত ভিন্ন কিছু হবে বলে আমি মনে করি না জনগণ তাদেরকে ওই শিক্ষাটাই দিবে এমন জটিল এবং কঠিন যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবারই বলছে যে যারা সুজা মনে করতেছেন বিএনপি যে এটা মানে কলা দিয়ে দুধ খাওয়ার মতো সহজ এত না এখন রাজনীতি আগের যে কোন সময়ের চেয়ে কঠিন আমার কাছে মনে হয় এখনকার যে ভবিষ্যৎটা আগের যে কোনো সময়ের সবচেয়ে বাংলাদেশের জন্য কঠিন অবস্থা দাঁড়াইছে আমার আমি কল্পনা করতে আমার মাঝে মধ্যে ভয় লাগে কল্পনা করতে যে তারা যদি এই অন্যায়ের পথে অপরাধের পথে মুক্তিযুদ্ধ বিরোধী পথে তারা যদি আরো চলতে থাকে তাহলে এই দেশের অবস্থা আল্লাহ কোন দিকে নিবে এটা আল্লাহ মালুম আমি আমি এখনো সবটা বলতে চাই না আমি যে কথাটা বলি যতক্ষণ পর্যন্ত তারা কেমো ফ্লেস করতে পেরেছে নিজেদেরকে রাগ ডাক করে আড়ালে রাখতে পারছে ততক্ষণ কিছুটা সুবিধা তারা নিতে পারছে এখন যখন মানুষ তাদেরকে চিনে ফেলছে যে এরা ওই যে আসলে যে উপরের যে মুখটা সেটা মুখ না সেটা হলো মুখোশ আসল যে তাদের কুৎসিত মুখটা যখন এখন মানুষ আস্তে আস্তে দেখতে শুরু করছে কাজে আর খুব বেশি দূর আগাতে পারবে বলে আমার মনে হয় না বাংলাদেশে থাকতে হইলে মুক্তিযুদ্ধকে মেনেই থাকতে হবে বাংলাদেশে থাকতে হলে বাংলাদেশের প্রতিষ্ঠাকে মেনেই থাকতে বাস্তবতাকে মেনেই থাকতে হবে বাংলাদেশে থাকতে হলে ওই যে বলতেছে বাহত্তরের সংবিধান কবর দিয়ে দিব না বাহত্তরের সংবিধান লক্ষ লক্ষ মানুষ ত্রিশ লক্ষ মানুষের রক্তে রা করে লেখা সংবিধান কাজেই যারা এটা ওই মুক্তিযুদ্ধের রাইফেল ছিল এটার কলম আর মানুষের রক্ত রক্ত ছিল ছিল কালি। বা উত্তরের সংবিধানকে পট করে কবর দিয়ে নতুন করিয়া এই দেশে আবার তালেবান শাসন কেমন করবে ইম্পসিবল এটার নাম হলো সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ বুঝতে হবে কাজে এটা এত সহজ না আপনি যেটা বলতেছেন যে তারা ইচ্ছা করলে সবকিছু শক্তি অর্জন করতে পারবে আমার বিশ্বাস মানুষ যেহেতু সজাগ হয়ে গেছে বাড়ির মালিক যখন সজাগ হয়ে যায় চোর কিন্তু করতে পারে যায় আমার ধারণা আমি আমি তো বললাম যে আমি মুক্তিযুদ্ধে কোনোদিন একদিনের জন্য পেটে পেট ব্যথা করে মাথা ব্যথা করা রাইফেল ধুইয়া যুদ্ধে যাইনি এমন কোনো ইতিহাস আমার নয় মাসে নাই কিন্তু এখন আমি বড় ভীত এখন আমি বড় ভীত শত্রু বড় লুকায়িত শত্রু যারা মানুষকে ব্লাভ দিয়ে এত বড় কাজ করে ফেলতে পারলো তারা আর কি কি করবে এই ব্যাপারে আমি খুব শঙ্কায় আছি আমি আপনাকে তারপরে বললাম যে এখন মানুষ মোটামুটি আধা সজাগ হয়ে গেছে আমরা সজাগ করার চেষ্টা করতেছি মুক্তিযুদ্ধরা আমরা সজাগ করার চেষ্টা করতেছি বস্তিওয়ালা জাগো বস্তিওয়ালা জাগো